আসসালামু আলাইকুম। ফোনে যদি গুগল ক্রোম থাকে অবশ্যই এই সেটিংসগুলো বন্ধ করুন বিপদ এড়াতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো গুগল ক্রোমের এই সেটিংসগুলো বন্ধ করুন বিপদ এড়াতে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের মোবাইল থেকে এই যে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে ডান পাশে তিনটা লাইন দেখতে পারবেন, ডট, এই যে দেখেন তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে চলে যাবেন বন্ধুরা সরাসরি সেটিংস অপশন, এই যে সেটিংস অপশন, এখানে চলে যাবেন। যাওয়ার পরে নিচে চলে আসলে আপনারা এখান থেকে একটা অপশন দেখতে পারবেন সাইট নামে সেটিংস। তা আমি দেখাচ্ছি, এই যে দেখেন লেখা আছে সাইট সেটিংস। এই যে বন্ধুরা সাইট সেটিংস। বন্ধুরা আমরা বিভিন্ন সময় কি করে থাকি, মানে গুগল ক্রোমে যাই, বিভিন্ন সার্চ করি, তা খারাপ সাইট রয়েছে অর্থাৎ খারাপ অ্যাপ রয়েছে ব্যাকগ্রাউন্ডে, তা আমাদের ক্যামেরা এবং মাইক্রোফোন অর্থাৎ অ্যাক্সেস নিয়ে নেয়। অর্থাৎ আপনি ক্যামেরায় কোথায় কি ফ্রন্টে সামনের দিকে ভিডিও করতেছেন ক্যামেরা থেকে, এগুলো সব অ্যাক্সেস নিয়ে নেয়। এবং মাইক্রোফোন অর্থাৎ আপনি যে কথা বলতেছেন ফোনে কথা ইত্যাদিতে কথা বললেও এইগুলা তথ্য তারা কিন্তু সংগ্রহ করে। তাই এটা ভয়ঙ্কর খারাপ দিক। তো অবশ্যই এই সেটিংস গুলা করে রাখবেন। তো এই যে দেখেন এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন সাইট সেটিংসে আসলে দেখবেন ক্যামেরা, জাস্ট এখানে ক্লিক করবেন। এইটা যদি আপনার অন থাকে তা এটা অফ করে দিবেন, ঠিক আছে। এই সেটিংসটা প্রথমে করবেন, এটা আপনারা অফ করে দিবেন। এরপরে আরেকটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন মাইক্রোফোন, <clears throat> just এই যে দেখেন মাইক্রোফোন একটা অপশন, এখানে ক্লিক করবেন। যদি আপনার এটা অন থাকে তো এটা অফ করে দিবেন, ঠিক আছে। তা এরপরে আমি আরো সেটিংস দেখাবো। আপনারা যদি এগুলো অফ করে দেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে বিভিন্ন অ্যাক্সেস বা ক্যামেরা বা মাইক্রোফোন থেকে নিতে পারবে না এবং বিভিন্ন প্রকার অ্যাড আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই এই সেটিংস গুলো গুরুত্বপূর্ণ এবং বিপদ এড়াতে এই সেটিংস গুলো করবেন। এরপরে আরেকটা যে সেটিংস রয়েছে সেই সেটিংসটা দেখাচ্ছি। <clears throat> বন্ধুরা আমরা অনেক সময় আছি গুগল ক্রোমে বিভিন্ন কিছু সার্চ করি বা অ্যাপসে দেখি বা ডাউনলোড করি, অনেক সময় বিভিন্ন প্রকার পেজে আমাদের অটোমেটিক নিয়ে যায়, ঠিক আছে। তো এটা বন্ধ করতে হয়। দেখা গেল মোবাইল চালাতে চালাতে অটোমেটিক অন্য পেজে নিয়ে গেল অথবা অন্য অ্যাড চলে আসলো। তো এটা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা যদি আপনার অন থাকে এটা অফ করে দিবেন, এই সেটিংসটা অবশ্যই অফ করে দিবেন। তো অবশ্যই এই সেটিংস গুলা যদি আপনারা করে নেন তাহলে কিন্তু গুগল ক্রোমে বিপদ এড়াতে অবশ্যই এই সেটিংস গুলা করুন এবং নিরাপদ থাকুন।